কারণ জানে যে চুনারুঘাট কিন্তু উঠে যাবে। যারা বুদ্ধিমান আর জায়গা বেচবার সময় বুঝে বিচ্ছ, জায়গার দাম কিন্তু বাড়া ধরছে খালি। এটা আমি আগেও হইয়া গেলাম, মাথা রাখতো। চুনারুঘাটের দাম এক সময় মিডিল ইস্টের তাড়াতাড়ি যাইব। আমি যদি বাচ্চা থাকি চুনারুঘাটের মানুষ লইয়া দেখছেন না, একটা নমুনা খালি দেখাই। চুনারুঘাটের পাশে যে নদীটা আসিল ময়লার বাগান, ইটারে ময়লা উঠাইয়া আমরা স্পিড বোট চালাই। আর ঈদের দিন মানে কালকে রাত্রে সন্ধ্যার সময় মানে আসরের নামাজের পরে আমরা স্পিড বোটের মধ্যে বিভিন্ন রঙের এই রঙের মেলা হইব। আর সন্ধ্যার পরে হইবা তোমার আতশবাজি, এটা হয় আতশবাজি। আকাশটা চুনারুঘাট বাজারের আকাশ কালকে আধা ঘন্টার লেগে আমরা পুরো আলোকিত করিল। তোমরা দাওয়াত রইল, দেখবা যে উন্নয়ন খারে হয়, এটা আমি তোমরা দেখাইতে পারবো। আর এই স্কুলের ব্যাপারে যা যা লাগে আমি সব করে দিব। আর আমার মনে হয়েছে এইখানে একটা সুন্দর বিল্ডিং করে দিলে এটা সারা এলাকাটারে আলোকিত করবো, এটা আমার বিশ্বাস আছে এবং রেজাল্টও ভালো। আমি চেষ্টা করবো যা যা করার সব করে দেওয়া। তোমরা আর এখন আপাতত তোমরা কোনো দায়িত্ব নাই, একটাই দায়িত্ব ছিল পড়াশোনা করা, আর কোনো দায়িত্ব নাই। তা আমি এখন আরো কয়েকটা বাগানো যাইব। আর উরুত্তা যারা আছো, ছোটরা কই ফুলাইন কই আর তুলো, তোমরা লেগিয়া 5টা ফুটবল নিয়ে এসেছি। কয়টা?
আচ্ছা
এই স্কুলে আমি খানে দিলাম টিচার রে, স্যার বল, এই স্যার রে, আপনি আবার গরম নিবে গেল ব্যাপারটা। এই কেন পাঁচটা বল দিয়া যাইতেছি, তোমরা এটা খেলবাই, ঠিক আছে?
জি। আর স্কুলে যেটা দিছেন স্যার, আমি একটা কথা কই শুনলেন, আমরা ছাত্র স্কুলের সুনামটা যত জনে পরীক্ষা দিতে সবাই রেজাল্ট ভালো, রেজাল্ট ভালো।
আর হ্যাঁ না আমি শুনছি।
আরেকটা কথা কই শুনেন, যে কথাটা হইলো আমরা দিব রেজাল্ট শুনছি না, এবার তা শুনছি কোনো এমপি সাহেব 504 সরকার থেকে পাইছে কোনোদিন শুনি নাই।
আচ্ছা একটা জিনিস শুনুন, মেয়েরা যারা আছে এরারে আমি 3000 টাকা দিয়ে দিতেছি, তোমরা আচ্ছা টোটাল 5000 দিলাই, দিলে পরে তোমরা খালকা না আজকে মিষ্টি হয়তো পারবে না, আজকে আসেনি সময়। হ্যাঁ এই উত্তরের আছো 5000 টাকা দিয়ে দিতেছি, চোখ বন্ধ করে মিষ্টি খাইবা। আর মাস্টার যদি একটা দেয় করবে, একটা দেওয়া করবে। ব্যারিস্টার সুমন এমপি একটা মিষ্টি খাইবার সময় নেই। এই 5000 টাকা লোক লই এখন মিষ্টি আনাও, এরারে খাওয়াই ভাই। তা আমি যাই গিয়া, হ্যাঁ দেখবো দেখবো আমি যাই গিয়া, আমি
ভাই, ভাই, এই এলাকার মধ্যে একটা মাঠ নাই,
মাঠ নাই,
খেলার মাঠ নাই। বিকালে ফুলা বানতে যায় ফ্রি ফায়ার হেলে বিকালে মাঠ নাই।
মাঠ নাই একটাও। এবারটা মাঠের ব্যবস্থা করে দিন, যদি পয়সা লাগে কিতা লাগে আমি সব করে দিব, আপনার যা লাগে
জায়গা আছে তো বইয়া নাই, জায়গা আছে তো বইয়া নাই।
দেওয়াই নাই।
আচ্ছা, এটা আমি দায়িত্ব দিয়ে গেলাম, তারা যেহেতু করবা এবং আমার সরকারি ভাবে সব সাহায্য আমি করে দেবো। ঠিক আছে, thank you, thank you.